ঘুম থেকে উঠে দেখি আমার উপর দিয়ে ছয় ঘন্টা পার হয়ে গেছে ধরে নেন ঘুমাইবার সময় আমার ছিল অন্ধকার ঘুম থেকে উঠে দেখি আমি পৃথিবী আলোকিত হয়ে তাইলে আমরা মূলত ঘুমে থাকি আর সোজা থাকি বসে থাকি আমরা আসলে চলতেছি চলতেছি এই জন্য দোস্ত এক এক মিনিট এক এক সময় আমার জীবন থেকেই যায় গড়ির কাটার সময় যায় না আসলে আমার হায়াতের সময় যায় ইমাম বলছেন সময় হলো হয় তুমি কাটো না সে তোমাকে কাটবে অর্থাৎ হয়তো তুমি সময়কে ভাগ করো ভাগ করো তুমি নাস্তা খাইবা কতক্ষণ ঘুম যাবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়ালেখা করবা কতক্ষণ তুমি নামাজে যাইবা কখন এই যে সময়কে ভাগ করো একটায় আজান একটা তিরিশে জামাত চারটা পনেরোতে আজান চারটা তিরিশে জামাত সাতটা তিরিশে আজান সাতটা পঁয়তাল্লিশে জামাত এই যে ভাগ ভাগ সময়কে তুমি ভাগ করো তোমার জীবনের জন্য আর নাই তো সময় তোমাকে কাটতে কাটতে কাট কাট করে সেকেন্ড সেকেন্ড চলেই যায় কাজে লাগাইলো

নাম খেয়ালি মানুষ আমি দেখতে পারি কোনো সমস্যা নাই আমার যে চলে যাওয়ার কোনো অসুবিধা নেই আমি তো এটা নির্বাচনী কোনো জনসভা না আমি কোনো ভোটার আরে প্রার্থী না আমার কোনো মার্কা নাই তাইলে আমি একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্ব এক লক্ষের জন্য একই গুরুত্ব বুঝেন নাই সোজা হিসাব কোনো গাফিলকে হাজার বছর যে এই কলস উল্টাইয়া রাখছে যেই জগ উল্টাইয়া রাখছে যেই গ্লাস উল্টানো ওইটার মধ্যে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও ওই গ্লাস পুরবে না কোনো পানির সমস্যা না গ্লাসের সমস্যা তাইলে তাইলে তুমি যদি দুস্ত গাফেলেই থাকো মন শুনতেই না চাও তো তোমার মতো অপদার্থ হাজার বছর বলল লাভ হাজার বছর বলল লাভ তার চাইতে থাকো ভালো ঘুমাইলে গুণা হয় না ঘুমের মধ্যে কোনো গুনা নাই এই জন্য আমরা প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনলে ভালো তো বলতেছিলাম আমার হায়াত আমার সময় মূলত আমার আমার যায় ইনলাম তাকতাহু কাতা হয় তুমি কাটো নয় সময় তোমাকে কাটবে তোমার উপর দিয়ে বয়েই যাবে কাজে লাগাইলো কাজে না লাগাইল আনুগত্য করো আর নাফুরমানি করো সময় তোমার তার হয়েই যাবে কোনোভাবেই কোনো সেকেন্ড আমাদের জীবন থেকে থেমে থাকেন থেমে যায় না এই জন্য সব একসাথে বুঝবে এটা না ভাইয়া আমরা এটা জানি রা কোরআন শরীফ আল্লাহ তালার ওয়াদা আছে আল্লাহ তালা বলছেন নবীজিকে ওমা আকসারুন না ওয়ালাউ হারাসতা বি মুমিনিন কুরআন শরীফে সূরা ইউসুফে আছে আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি খুব চাইলো সব লোক মুমিন হবে না আপনি আরো চাইলো আরো চিৎকার করল আরো কান্দলো হবে না যেটা আমাদের নবীকে বলছে তাহলে আমাদের দ্বারাও একই কথা একই কথা এই জন্য দোস্ত আমরা প্রত্যেকে অল্প একটু সময় আমি চাই না খুব লম্বা কথা বলতে অল্প একটু সময় আমরা সামান্য কিছু কথা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে ছেলেদেরকে বলি বাফ তোমরা একটা জীবন একটা মানুষ সারা দিন সারা রাত হাসি ঠাট্টা খেলতামশায় কাটায়া দেওয়া দিনে একবারও নিজের কোনো দায়িত্ব কর্তব্য মনে না পড়া এটা ঠিক না বাবা এটা উচিত না আসলে বাফ একজন মানুষ সারাক্ষণ গাফিল থাকেন সারা সারাদিনে আমার কোনো কাজ নাই এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে ফি কাবাদ আল্লাহ কসম করে বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভর অর্থাৎ মানুষের সত্তার মধ্যে আল্লাহ তালা বলছে মানুষের সৃষ্টির মধ্যে আমি পরিশ্রম করার যোগ্যতা মানসিকতা আমি সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছি মানুষ মাত্রই মেহনত করবে এজন্য যে মানুষ কোনো কাজই করে না শুধু শুধু ঘুরে বেড়া সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কাতারেই কোনো মানুষের কোন কাতারেই পড়ে না মানুষ মাত্রই মেহনত করবে পরিশ্রম করবে কোরআন ক্যারিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে শুক্রবার দিন জুম্মার দিন আল্লাহ বলছে ওই দিনও ছুটি নেয় আল্লাহ বলছে হে আমার মোমেন বান্দা জুমার আজান হলো বেচাকিনা বন্ধ করো এখন মসজিদে আসো আবার আজান নামাজ শেষ আবার ছুটে পড় আবার জমিনে ছড়িয়ে পড়ো রিজিক তালাস খন ফাইজা পুদিয়াতি সালা তুফান তাসিরুফিল আব তাহুব ইদ ফাদ্লিউল্লাহ তাহলে আল্লাহ তালা শুক্রবারও বেকার থাকতে বলেন বেকার থাকতে বলেন এই জন্য সাহাবাইকার হাদিস স্পষ্ট আছে সাহাবাই ক্যারাম দিনের বেলা এরম বহু সাহাবি নিজেদের ক্ষেত ফলের বাগানে আঙ্গুরের বাগানে খেজুরের বাগানে কাজ করতেন আর সন্ধ্যাবেলা আল্লাহ এসে কোরআন শিখতেন দিন শিখতেন দিন শিখ এভাবে ওনারা সময়টা ভাগ করে নিচ্ছে আবার এমনও ছিল কোনো কোনো সাহাবি নবী সাল্লাই সাল্লামের দুইজনে বাগা করে নিছে অর্থাৎ দুজনজনে কথা বলে নিছে যে একদিন আমগো দুইজনের খেতে আমি একা কাজ করমু আমনে নবীজির দরবারে থাকবেন নবীর থেকে সব শিখবেন রাত্রে আমার এসে শোনাবেন আর আরেক দিন আমি থাকমু নবীজির দরবারে আমনে আমগো আমাদের খেতে কাজ করবেন এইভাবেও কারাম একদিকে সংসারও করছে বাজার ব্যবসাও করছে আরেকদিকে দিনও শিখছে আখেরাতও শিখছে ইবাদত শিখছে সব সাহাব এই বয়স্ক সাহাবি বুড়া সাহাব দিন শিখছে বাপ আমাগো ষাট বছরের বুড়া মিয়া এক কথা উত্তর দিয়ে দিছে ওদের বয়স হয়ে গেছে ওনার ইতান কইয়া লাভ নাই কোরআন শরীফ অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ তাক আর কি করার আছে যা আছে তাই কোনোরকম আল্লাহ আল্লাহ করিয়া কবরে যাইতে লিখছে আহারে এক বুজুর্গ বলছিল আমি কিতাবে পড়ছি যে হে আল্লাহর বান্দা দুনিয়া থেকে কোনোরকম তো বারবার বলতে পারছো একটা কথা যে যদি কোনো রকমে কবরে যাইগা মানুষ বিরক্ত হইয়াও বলে যদি মরে যাইতাম মানুষ দুঃখ কষ্ট অনেক সময় বলে যদি মরে যাইতাম মহিলারা অস্থির হইয়া মহিলারা বেশি বলে যার মরে গেলে বেলা আসিল তো ওই আল্লাহরি বলছে হে বাবা হে আল্লাহর বান্দা এখন তো দুনিয়ার প্যারেশানির থেকে বললা কবরে গেলে ভালো হইতো কিন্তু কবরে গিয়ে যখন আজাব শুরু হবে তখন কি বলবো এবার কোথায় গেলে ভালো হয়ে এখন তো দুনিয়ার থেকে বললাইটা এটা তখন কি বলবো তখন কি বলে আহা কোরানুর কারিমের মধ্যে আছে নাফরমান বারবার দুনিয়ায় ফেরত আসতে চাইনি আল্লাহ বলবে কাল্লা না না কখনোই না রে বান্দা কখনোই কখনোই না এজন্য ছেলেরা বাফ তুমি তোমার জন্য কমপক্ষে আমি সারা দিন এটা বলি প্রত্যেক দিন সারা বছর সিল্লাই আমার কত হইল এদুর কমপক্ষে যে ভাই তুমিই তোমার কথা ভাবো ছেলেটা তুমি তো সুস্থ মানুষ ষোলো বছর আঠারো বছর বিশ বছর শরীরে একটা রোগ ব্যাধি নাই আমার কোমরে এখানে সারাক্ষণ ব্যথা করে সারাক্ষণ ফুল টাইম ফুল টাইম আমি চশমা খুলে ফেললে ছোট লেখা দেখি না প্রতিদিন রাতে ঘুমের আগে গলার জন্য ওষুধ খাই চারটা ট্যাবলেট খাই প্রত্যেকদিন খুদার বারো মাস প্রতিদিন তাইলে ভাইয়া চল্লিশ বছর পরে এখন তো দুর্বল আমরা কিন্তু তুমি তো আলহামদুলিল্লাহ শক্ত সামর্থ্যবান তুমি কেন নামাজ পড়ো না তুমি কেন আল্লাহ চেনো না তাহলে তুমি কষ্ট ক্লান্তি দুর্বল সময়ে কেমনি বাদত করবে তখন হয়তো মন চাইবে কিন্তু শরীরে তো কুলাবেন তখন তো শরীরে কুলাবেন আল্লাহনবী সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন এটাই বলতেছিলাম যে দুইটি নিয়ামত মানুষের এমন যা থাকাকালীন মানুষ ধোকা খায় কদর করেন এক আসছে হাতু সুস্থতা সুস্থতা যতক্ষণ থাকে মানুষ কদর করেন কদর করেন দুই আলফারা যখন হাতে সময় আসে তখন বন্দিগি করেন বন্দিগি করেন এই জন্য ভাই বাবা মা বোন আমি আপনি প্রত্যেকের এটা ভাবা উচিত তু আগের মেয়েরা নিহি বান্তা না বান আপনা তো বান তুমি যদি আমার কোনো উপকার কারো কোনো উপকার নাই করো নিজের জন্য তো কিছু নিজের কল্যাণ দেখো তোমরা যে কয়জন ছেলে তোমরা ভাবো একজন ছেলে হলে একজনই ভাইবো বাবা তোমার নিজের যে যেভাবে আসি সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ না প্রিয় সন্তান ষোলো বছর বয়সী আঠারো বছর বয়সী বাবা তোমার উপরে তো নামাজ ফরজ বাফ তো সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার আখের গন্তব্য কোথায় এই অবস্থায় যদি তুমি নাফর মৃত্যু হয় তো তুমি কই পৌঁছবা এটা সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণ যে মোবাইলে নারী দেখে ছবি দেখে অস্থির দৃশ্য দেখে তো এর শেষ ঠিকানা কোথায় তুমি বলো ভাইয়া তোমার যদি কোনো বিবেক থাকে যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো যদি আল্লাহ বলে কারোর নাম শুনে থাকো যদি নবী মুহাম্মদ সাল্লা বলতে কারো নাম শুনে থাকো কোরআন বলতে যদি কোনো কিতাব শুনে থাকো ইসলাম বলতে কোনো ধর্মের নাম যদি শুনে থাকো তুমি ভেবে দেখো তো বাফ এই নারী ছবি এই মদ জুয়া জিনা ব্যাবিচার এই সুদ ঘুষ এই জোর জুলুম চুরি ডাকাতি চিন্তায় জানি মানুষের উপরে অন্যায় জুলুম করা মানুষের সম্পদ লুণ্ঠন করা মানুষের উপরে জোর জবরদস্তি করা হারাম করা এর কি কোনো শেষ নাই কথা বলে না এর শেষ নাই বলে না ভাই কোনো শেষ নাই ফেরাউন শেষ হয় নাই নমরুদ শেষ হয় নাই কারুন শেষ হয় নাই তুমি তার চাইতে বড় ক্ষমতা দর তুমি তার চাইতে বড় ক্ষমতা দর হয়ে গেলা আওলাম يعلم ان الله قد اهلك من قبله من القرون من هو اشد منه قوه و বলছে এই কথা কোরআনে আছে কারুনকে যখন موسی আলাইহিস সালাম হচ্ছে হে কারুন আল্লাহর দেওয়া এই সম্পদ তোমারে আল্লাহ অডেল সম্পদ দিছে তুমি যাকাত দাও তখন قارুন বলছে এগুলো আল্লাহ দেয় নাই এই موسی এগুলো ইনমা উতীতু আলা ইলমিন عندي আমার বুদ্ধি আমার মেধা আমার পরিশ্রম খাটাইয়া আমি এগুলো কামাই করছি আল্লাহ দেয় নাই খোদার কসম আল্লাহ তখন বলছে হায় কারুন তুমি জানো না তোমার চাইতে অনেক বেশি শক্তি ধর তোমার চাইতে অনেক বেশি সম্পদ আলা বহু নাফরমান ইতিপূর্বে আমি এই পৃথিবীতে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি কারণ তুমি জানো না তুমি আমারে চেনো নাই তুমি কার লগে ব্যথ তুমি যে না و غسفنا به و بدارهم الارض الله বলেন আমি তখন কারুনকে তার ঘরগুলো সহ সম্পদ ভান্ডার সহ জীবন তেনে দাফন করিব خلاص শেষ করে দেন কোরআন কারীমের মধ্যে আছে কওম সামুদ আল্লাহু বচে আল্লাহর একটা নাফরমান জাতি ছিল সামুদ জাতি হযরত সালেহ আলাইহিস সালামের জাতি আল্লাহ তালার নাফরমানি করছে এত বেশি পরিমাণ কোনোভাবে নবী তাদেরকে ফিরাইতে পারে নাই বরং তারা অহংকারী ক্ষুদ্ধ একদিন রাত গভীরে তারা ঘুমাইছে একজন ফেরেশতা তাদের মহল্লার মধ্যে আইসা আল্লাহর কুদরতে একটা চিৎকার দিছে শুধু একটা চিৎকার দিছে ফেরেশতা আসবাহু ফি দিয়া রিহিম জাসিমি কোরানে আসে সকালবেলা দেখছে যে সমস্ত মানুষ তাদের পেটের বাচ্চা কুলের বাচ্চা দুধের বাচ্চা জোয়ান বুড়া সব কুকুর হইয়া সব মরে সব শেষ ভাই আল্লাহ আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন তিনি দেখতেছেন বাবা আল্লাহ বলেন বান্দা তোমার অন্তরের গভীরে যে গুনাহের চাহিদা কুমন্ত্রণা আমি তাও জানি তোমার মনে কি কি হারাম কল্পনা নারী দেখে দেখে ছবি দেখে দেখে রাস্তার মেয়ে দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে তুমি কি কি গুনার কল্পনা করতেছ আমি জানি সুদের টাকা দিয়া হারামের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া তুমি কি কি গুনার পরিকল্পনা করছ আল্লাহ বলেন আমি তা জানি আমি তা জানি তুমি নারী নিজের রূপ দিয়া যৌবন দিয়া কারে কারে দেখাইবার লেগে বাইরে বাইরে ঘুরতেছো আমি জানি আল্লাহ বলে আমি জানি সব জানি আমি সব জানি আমি ছাড়ব না বান্দা আমি ছাড়বো না আমি ছেড়ে বান্ধব অতএব আমাদের জন্য এটা উচিত আমরা যদি কেউ না ভাবি আখেরাত কার জন্য এই কোরআন তাহলে কার জন্য নাজিল হলো বাবা আমরা আমরা এখানে সবাই মুসলমান ছেলেরা তোমরা মুসলমান আমার বাফ তুমি বলো বাফ তাহলে আমাদের নবী সাল্লাই বছরের চোখের পানি কার জন্য তাইল তিনি কার জন্য রক্ত কেন তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুদার কষ্টে উহুদের যুদ্ধে তিনি দান দান শহীদ করলেন কেন বাফ সারা রাত দাঁড়িয়ে থেকে ফজরের আজান পর্যন্ত নবী কানতেন চোখের পানি ফেলতেন আম্মা জান আয়সা বলছেন হাত্তা তাওয়ার কাদা মা হু নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে যাইত ফুলে যাইত উম্মতের জন্য কানত উম্মতের জন্য কানতেন উম্মতের জন্য কানত আজ সেই উম্মত এক অক্ত নামাজ পড়েন আহ আমি সব সময় আফসুস করি বাবা আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে মনে করেন আজকে একুশ বছর আমি ওয়াজ করি একুশ বছর তা আমার একটা দুঃখ আর কি যে একুশটা বছর ধরে মানে আশ্চর্যের কথা আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবা নিশি মুসলমান পরিচয় দারিদেরকেই দিবা নিশি নামাজের জন্য ওয়াজ করতে হইতেছে এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ আহারে

জিনা ব্যবীচার অসভ্যতা আর যাবতীয় গুণার কথা বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে ও ছাড়তে চায় না ছাড়েই না কোনো ইজা জাকারা খানাসা ইজা গাফালা নবী বলছেন শয়তান সারাক্ষণ উৎপেতা থাকে যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে শয়তান একটু দূরে সরে যায় যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয় শয়তান আবার গুনাহের অসা দিতে থাকে অসা দিতে থাকে তোমাকেও আমাকেও জওয়ানকেও বুড়াকেও এই জন্য ষাট বছরের সাঁসারও বিড়ি খানা শেষ হয় ষাট বছর বয়স সাদো টেলিভিশন দেখার বদভ্যাস এখনো যায় এখনো নর্ত কি দেখে এখনো নাচ গান অথবা বুড়া হয়ে গেছে আড্ডি নাই আর গিরাগারি জোরাজারি কিচ্ছু শরীরে লাগে চললে আর দশ কেজি বলো নাই কিন্তু বেড়ি দেখার অভ্যাস নারী দেখার অভ্যাস নাটক দেখার অভ্যাস নর্তকি দেখার অভ্যাস আ বুড়া চাচারও যায় আহ শয়তান কাউরে না শয়তান আমারও ছাড়ে না শয়তান তোমারও ছাড়ে শয়তান বুড়ারও ছাড়ে না শয়তান জওয়ানেরও না শয়তান নারীকেও ছাড়ে না শয়তান পুরুষকেও ছাড়েন ছাড়বে না সে বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব শয়তান আল্লাহর অনুমতি নিয়ে আনিস আল্লাহ নবী সাল্লাম বলছে ইন্নাশাই মানুষের রক্তের কোনায় কোনায় মানুষের রক্তের মাঝে মাঝে রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে চলাফেরা করে দৌড় দৌড়ি নাউবিল্লাউ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন